ঈমান আনার পর বান্দা যারা নেক কাজ করবে, যারা সৎ কাজ করবে, আমার আল্লাহ এই সমস্ত ইমানদার নেক কাজ করনেওয়ালা, সৎ কাজ করনেওয়ালা মানুষের সাথে আল্লাহ ওয়াদা করতেছেন। কি করতেছেন? ওয়াদা করতেছেন। ঈমান আনার পর নেক কাজ করলে কি উপকার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত। আমার বান্দার মধ্যে, আমার বান্দির মধ্যে যারা ঈমান আনার পর নেক কাজ করবে, সৎ কাজ করবে, নেক কাজ করবে, সৎ কাজ করবে, হায়াতে জিন্দেগীর যতগুলো বৈধ কাজ আছে সব কাজগুলো হলো সৎ কাজ। আপনি ব্যবসা করতেছেন, সুদের সাথে সম্পর্ক রাখেন না, আপনি ব্যবসা করতেছেন, হালাল তরিকার ব্যবসা করতেছেন, এটা হলো সৎ কাজ। এটা কি কাজ? সৎ কাজ। আবার আপনি কোন ব্যক্তি যদি ব্যবসার নাম দিয়ে অবৈধ কাজ করে, তাহলে এটা হলো অসৎ কাজ। তাহলে ব্যবসায়ী সৎ আছে, ব্যবসায়ী অসৎ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বান্দি ঈমান আনার পর যদি তোমরা নেক কাজ করো, যদি তোমরা সৎ কাজ করো, আমি আল্লাহ তোমাদের সাথে তিনটা ওয়াদা করতেছি। কয়টা? তিনটা ওয়াদা করতেছি। ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ বলেন, আমি বান্দার সাথে ওয়াদা করতেছি রে ইমানদার বান্দা, নেক কাজ করনেওয়ালা বান্দা, আমি আল্লাহ প্রথম ওয়াদা তোমাদের সাথে করতেছি, সেই ওয়াদা হলো লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, জমিনের মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে খলিফা নির্বাচন করব। খলিফা বানাইয়া দিবেন, খলিফা, দেশের রাজা বানাইয়া দিবেন, নেতা বানাইয়া দিবেন। আফগানিস্তানের তালেবানরা নেক কাজ করছে। কি কাজ করছে? নেক কাজ করছে, দেখলেই ভালো লাগে। মন্ত্রী এক একজন এত বড় বড় দাড়ি, আর আমাদের দেশের মন্ত্রী এমপি সব ফাসেক ফুজ্জারে ভরা, বেটা দাড়ি নেই, এরকম বুইড়া শেভ করছে, মনে হয় যে মাত্র জন্ম হয়েছে। এগুলারে ফাসেক বলতে কি ভয় লাগে? ফাসেকরে ফাসেক বলবেন না কি বলবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। হে বান্দা বান্দি, যদি তোমরা ঈমান আনার পর নেক কাজ করো, সৎ কাজ করো, আমি আল্লাহ ওয়াদা করতেছি, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, জমিনের মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে খলিফা নির্বাচন করব। কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমনি ভাবে পূর্ববর্তী মানুষদেরকে, নবীদেরকে আমি আল্লাহ জমিনের খলিফা বানাইয়া দিছি। সুবহানাল্লাহ। আমার নবীকে আল্লাহ জমিনের খলিফা বানিয়ে দিয়েছেন। সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা জমিনের খলিফা বানিয়ে দিয়েছেন। সাইয়্যিদনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ খলিফা বানিয়ে দিয়েছেন। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ খলিফা বানিয়ে দিয়েছেন। আলী আল্লাহু ওয়াজহা, আল্লাহ তাকে জমিনের মধ্যে খলিফা বানাইয়া দিছেন। পূর্ববর্তী নবীদেরকে আল্লাহ জমিনের মধ্যে খলিফা বানাইয়া দিছেন। এরকম আরো অসংখ্য লোককে আমার আল্লাহ জমিনের খলিফা বানাইয়া দিছেন। দিছেন না? দিছেন। কেন? তারা সৎ কাজ করছেন, তারা নেকের কাজ করছেন ঈমান আনার পর। নবীগণ তো জন্মের আগের থেকেই মুমিন। আর সাহাবায়ে কেরাম নতুন ধর্ম আসার পর আমাদের নবী দ্বীনের দাওয়াত দেওয়ার সাথে সাথে অনেক সাহাবায়ে কেরাম মুসলমান হয়ে গেছেন। আল্লাহ বলেন, এটা হলো প্রথম পুরস্কার। এটা হলো প্রথম পুরস্কার কার? ফাসেক ফুজ্জার মুসলমানের? যেই ঈমান আনার পর আমলে সালেহ করলো, নেক কাজ করলো, ওর জন্য প্রথম পুরস্কার এটা। আল্লাহ বলেন, এই সমস্ত ইমানদারদেরকে আমি জমিনের মধ্যে খলিফা নির্বাচন করি, যেমনি ভাবে পূর্ববর্তী লোকদেরকেও আমি খলিফা নির্বাচন করেছিলাম। কারণ এই জমিনের মালিক কে? আল্লাহ। কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সরকার, দেশের যিনি কেন্দ্রীয় সরকার হন, উনি তার দলের লোকগুলাকে জায়গায় জায়গায় এমপি বানায়া দেন, জায়গায় জায়গায় মেয়র বানায়া দেন, জায়গায় জায়গায় চেয়ারম্যান বানায়া দেন, বড় বড় অফিস আদালতে চেয়ারম্যান বানায়া দেন। এগুলা বানান কে? কেন্দ্রীয় যিনি সরকার, যাকে ক্ষমতা দেওয়া হয় 5 বছরের জন্য, দেশের সার্বভৌমত্ব যিনি রক্ষার কাজে নিয়োজিত থাকেন, প্রতি ইঞ্চি জমিন যার হেফাজতের দায়িত্ব জনগণ তাকে দেন, তার কাজ হলো তার বিশ্বস্ত লোকগুলোকে প্রত্যেক জায়গায় ডিপার্টমেন্টের প্রধান বানিয়ে দেওয়া। এই আসমানের মধ্যে, জমিনের মধ্যে যত জায়গা জমিন দেখতেছেন, সব জমিনের মালিক কে? তামাম দুনিয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তামাম দুনিয়ার মালিক হলাম আমি আল্লাহ, কেন্দ্রীয় সরকারের প্রধান হলাম আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে যেখানে চাবো সেখানে আমি আল্লাহ জমিনের মালিক বানিয়ে দিব। আমি আল্লাহ যাকে যেখানে চাবো আমি আল্লাহ খলিফা বানিয়ে দিব। আমি খলিফা বানাবো, তবে শর্ত হলো আমার কথা মানতে হবে, ঈমান আনার পর নেক কাজ করতে হবে। ঈমান আনার পর যদি নেক কাজ করো, আল্লাহ বলেন, তোমাদেরকে আমি কি বানায়া দেব? খলিফা বানায়া দেব। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম। আমার আল্লাহ বলেন, তোমাদের জন্য সেই দিন আমি মনোনীত করব যেই দিনের উপর আমি আল্লাহ খুশি আছি। যেই দিনের উপর আল্লাহ খুশি আছেন, সেই দিনকে তাদের জন্য নির্বাচিত করবেন। কারণ পৃথিবীর মধ্যে বহু রকমের বদদিন আছে, বহু রকমের দিনের নামে কি আছে? বদদিন আছে। আল্লাহ বলেন, যদি ঈমান আনার পর যদি নাকি সৎ পথে চলো, নেকের কাজ করো, গুনার কাজের দিকে কম যাও, না যাও, তাহলে আমি আল্লাহ দায়িত্ব নিলাম, সঠিক দিনের উপর তোমাদেরকে আমি আল্লাহ চালানোর তৌফিক দান করব। কারণ শুধু আকল আর বিবেক দিয়ে কিন্তু আপনি দিন খুঁজে বের করতে পারবেন না, আল্লাহর সাহায্য যদি না থাকে।